যে গাড়ি দুর্ঘটনার ভিডিওটি আপনারা দেখতে পেলেন, এই ঘটনাটি ঠিক আমার পিছনে যেখানে বালু দিয়ে ঢেকে রাখা হয়েছে, মূলত এখানে রক্ত ঢেকে রাখা হয়েছে, এই জায়গাতে ঘটেছে গতকাল বিকালের দিকে। আমরা যেটা জানতে পেরেছি যে সালমন লেনের পাশে যে কার্ট স্ট্রিট, কার্ট স্ট্রিটের সাথে একটি রাস্তা ইস্টফিল্ড স্ট্রিট, খুবই কোয়াইট এবং ছোট একটি আবাসিক এলাকা। এই স্ট্রিটে এই ভয়াবহ ঘটনাটি ঘটে। মূলত একটি সাদা গাড়ি, যেখানে চারজন প্যাসেঞ্জার ছিল, আরেকটি গাড়ির সাথে কোনো একটি নিয়ে তাদের কোনো একটি ঘটনা নিয়ে তাদের মধ্যে ঝগড়া তৈরি হয়। ঝগড়ার সৃষ্টির প্রথমে তাকে ধাক্কা দিয়ে ফেলে গাড়িটিকে ব্যাক গিয়ারে এনে আবারও প্রচণ্ড জোরে তার উপরে গাড়িটি তুলে দেওয়া হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় দাঁড়ানো যে যুবক ছিল সে ছিটকে কয়েক হাত দূরে পড়ে যায়, সেখানে প্রচণ্ড রক্তপাত হয় এবং যেই গাড়িটি, সাদা গাড়িটির ভিতরে যারা এই দুর্ঘটনাটি বা ঘটনাটি ঘটিয়েছেন তারা এখান থেকে বের হয়ে তিনজন পালিয়ে চলে যান এবং একজনকে আমরা দেখতে পাচ্ছেন যে আপনারা সিসিটিভির ফুটেজে যে তার মধ্যে তার পরনে তুফ এবং লম্বা তুফ রয়েছে, মাথার মধ্যে পাগড়ি রয়েছে। বাকি তিনজন এখান থেকে পালিয়ে যান এবং পরবর্তীতে হয়তো আরও একজনকে আমরা আরেকটি ছবিতে দেখতে পেয়েছি যে মূলত যে চালক ছিল, হাফ প্যান্ট পরা, সেই চালককে আমরা সম্ভবত স্থানীয় লোকজন ধরে ফেলেন। এই ঘটনা পরপরই পুলিশ আসে, এসে এখান থেকে পুলিশ এবং জরুরি অ্যাম্বুলেন্সের টিম আসে, এসে এই আহত যুবককে হাসপাতালে নিয়ে যায় এবং সর্বশেষ আমাদেরকে একজন স্থানীয় বাসিন্দা বলছিলেন, যিনি লেবার পার্টির রাজনীতির সাথে জড়িত, তিনি পুলিশের কাছে ইনকোয়ারি দিয়েছিলেন এবং পুলিশ তাকে জানিয়েছে যে সেই যুবক মধ্যরাত পর্যন্ত তখনও বেঁচে আছে, এইটুকু আমরা জানতে পেরেছি, কিন্তু সর্বশেষ অবস্থা আমরা জানতে পারিনি। গাড়িটিকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং ঘটনাস্থলে সেখানে বালু ছিটিয়ে দেওয়া হয়। এই কোয়াইট এবং একটি নীরব আবাসিক এলাকার ভিতরে এরকম একটি ঘটনা স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। এই অ্যাক্সিডেন্টের সাথে যারা যুক্ত রয়েছেন তারা, তাদের সম্পর্কে এখন পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে প্রত্যেকেরই বয়স, মানে যুবক, তাদের প্রত্যেকেরই বয়স অনেক কম। অনেকেই এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছিলেন যে কোনো একটি ড্রাগের ইনফ্লুয়েন্স হয়তো তাদের ওই সময় কাজ করছিল। অনেকেই মনে করছেন যে লাফিং গ্যাসে আক্রান্ত ছিল ওই যুবক। তবে আমরা নিশ্চিত নই এখন পর্যন্ত আসলে ঘটনাটি কী ঘটেছে। পুলিশের কাছ থেকে এখন পর্যন্ত কোনো press release issue করা হয়নি। আসম মাসুম, Runner TV, London.